নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, খাসি মাংসের পাতলা ঝোল। এই রেসিপিটি খুব সহজ পদ্ধতিতেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য নিয়েছি খাসি মাংস। আমি এরকম সাইজ করে পিস করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আর আমি খাসি মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু। দুটো আলুকে আমি একটু বড় সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি খুব ছোটো মিহি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা। আর নিয়েছি একটা টমেটো। টমেটোকেও আমি খুব ছোট করে কেটে নিয়েছি। এখানে এক চামচের মতো জিরে বেটে নিয়েছি। এরপর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর নিয়েছি দুটো দারচিনি, দুটো এলাচ, একটা লবঙ্গ আর তেজপাতা। এরপর আমি উনুন ধরিয়ে উনুন উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে দেব কেটে রাখা আলু। আলু ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। সব আলু আমি কড়ার মধ্যে তুলে দিয়েছি। এরপর দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে খুন্তি নিয়ে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নেব। হালকা আঁচে কিছু সময় নিয়ে আলু লাল করে ভেজে নেব। হালকা আঁচে কিছু সময় নিয়ে আলু লাল করে ভেজে নিয়েছি। এরপর আলু আমি এই পাত্রের মধ্যে তুলে নেব। এই পাত্রের মধ্যে সব আলু আমি তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে আলু ভাজার কালারটা। এরপর একই কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সরষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিলাম তেজপাতা, দুটো দারচিনি আর দুটো ফাটিয়ে রাখা এলাচ আর একটা লবঙ্গ। সব কিছুকেই খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর ভেজে নিয়েছি। এরপর দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও আমি একটু সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে একটু সময় লাগবে, তাই একটু সময় নিয়ে আমি পেঁয়াজ লাল করে ভেজে নেব। কিছু সময় নিয়ে পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়েও আমি এই পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ফলে টমেটো অল্প সময়ের মধ্যেই নরম হয়ে যায়। টমেটো খুব সুন্দর নরম হয়ে গেছে। এরপর দেব আদা রসুন বাটা।
আদা রসুনও সব ভালোভাবে আমি ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ না যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দেব জিরে বাটা। একটু জল দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলা কষে নেব। আমি খাসি মাংসের পাতলা ঝোল করব, তাই মশলা কিন্তু খুব বেশি দিইনি, অল্প করেই দিলাম। অল্প অল্প জল দিয়ে মশলা খুব ভালোভাবে কষে নেব। মশলা যত ভালোভাবে কষে নেব এই রেসিপিটা ততই সুন্দর লাগবে। অল্প অল্প জল দিয়ে মশলা খুব সুন্দর করে কষে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়েছে। এরপর দেব পরিষ্কার করে ধুয়ে রাখা খাসি মাংস। খাসি মাংস দিয়েও ভালোভাবে আমি এই মশলার সাথে কষে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে আমি মাংস কষে নেব। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মাংসর সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দেব এক থেকে দেড় মিনিটের মতো। এক থেকে দেড় মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে দেখে নেব যাতে কোড়ার নিচে বসে না যায়। কোড়ার নিচে বসে গেলে এই রান্নার টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। তাই আমি একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, মাংসর কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে আর মাংস থেকে তেল বেরিয়েছে। আরও আমি একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এক থেকে দুই মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। এক থেকে দুই মিনিট ঢাকা দিয়েছিলাম, এরপর খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে আর মাংসর কালারটাও খুব সুন্দর হয়েছে আর মাংস থেকে সুন্দর গন্ধও বেরিয়েছে। হালকা আঁচে আমি মাংস কষে নিচ্ছি। আপনারাও কিন্তু হালকা আঁচেই মাংস কষে নেবেন। হালকা আঁচে মাংস কষে নিলে এই তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। একটু সময় লাগে কিন্তু তরকারির স্বাদ খুব সুন্দর লাগে। মাংস কষানো হয়ে গেছে। এরপর দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়েও আমি আর এক থেকে দুই মিনিটের মতো কষে নেব। এক থেকে দুই মিনিট কষে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর খুন্তি নিয়ে নাড়াচাড়া করে আমি এই ঝোলের সাথে সব কিছুকেই ভালোভাবে মিশিয়ে নেব। খুন্তি নিয়ে নাড়াচাড়া করে সব কিছু ঝোলের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর ঝোল ফুটে গেছে। আমি হালকা আঁচে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে দেব যাতে ভালোভাবে আলু আর মাংস সেদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই মাংসের কালার হয়েছে আর খুব সুন্দর পাতলা ঝোল হয়েছে। এরপর আমি আলু সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর আলু সেদ্ধ হয়েছে।
এই রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।